গোপরেশ্ব ও গোভ তুমি দেবী প্রভু তুমি গেস তোমার কৃপা কপু পে আমি করুণা করু প্রগারি ওম নম শিবা নম ঔ নম শিবায় নম ঔ মহেশপুর গ্রামে এক দুই যমজ মেয়ে ছিল তাদের দেখতে ছিল হুমাও একই রকম তাদের দুই মেয়ের নাম ছিল আয়না আর একজনের নাম ছিল গয়না দুই বোনের মধ্যে খুবই মিল ছিল দুই বোনে শিব ঠাকুরের পুজো করত একজন মালা গাঁপত আর একজন গান পূজকুত। খুব ছোট খুব ওদের মা মারা গিয়েছিলেন সেই জন্য ঠাকুমা আর বাবা দুজনে মিলে ওদের দুজনকে মানুষ করেছে ও ঠাকুমা ঠাকুমা কখন যাবে আজকে মন্দিরে এত বেলা হয়ে গেল তাড়াতাড়ি চলো হ্যাঁ দাঁড়া এক্ষুনি যাও তোর বাবাকে চাষের কাজে বেরিয়ে যা। তারপর আমি তোদের দুজনকে নিয়ে মন্দিরে যাব ঠাকুমা মন্দির ধোয়া মোছার কাজ করত ওরা দুজনেই ঠাকুমার সঙ্গে যেত যতক্ষণ না ঠাকুমার কাজ শেষ হতো ওরা ঠাকুরের পুজো করত আয়না আর গয়না দুজনেই সময় পেলে ঠাকুরের সঙ্গে কথা বলে। ভগবান তুমি তো অন্তর্যামী তুমি তো সবই জানো আমার মা কেন মরে গেল আমাদের দুজনে খুব কষ্ট হয় মায়ের জন্য ওদের মন ভালো না লাগলে ঘন্টার পর ঘন্টা এইভাবে ঠাকুরের সঙ্গে কথা বলতে থাকে বাবা সারাদিন চাষের কাজকর্ম করে আর রাত হলে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় এইভাবে ওদের দিন কাটতে থাকে একদিন হঠাৎ ঝড় বৃষ্টির রাত ঠাকুমার সঙ্গে শিব মন্দির থেকে ওরা দুই বনে ফির এত ঝড় বৃষ্টির জন্য ওরা তিনজনেই ভিজে যায় ভিজে ভিজে বাড়ি আসে বাড়িতে আসার পর আয়না জড়ে পড়ে ঠাকুমা ঠাকুমা আমার খুব শীত করছে একটা কম্বল দাও না কি হলো কি হলো তোর গরমে তো শীত পাচ্ছে কাল বৃষ্টিতে ভিজে শরীর খারাপ তোর কপালে হাত দিয়ে দেখি জ্বর এসেছে কিনা হ্যাঁ ঠাকুমা আমার খুব মাথার যন্ত্রণা করছে মাথাটা একটু হাত বুলিয়ে দাও তো বাবা তোর তো জ্বরে যাচ্ছি তোর তো অনেক জ্বর এসেছি তোর বাবাকে বল একটা ডাক্তার থেকে আনতে আয়না খুব জ্বর হয়েছে হ্যাঁ বাবা তো নেই তাহলে আমি মাঠ থেকে ডেকে আনছি বাবা ও বাবা আয়নার জ্বর হয়েছে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো ডাক্তার নিয়ে যেতে হবে এক্ষুনি আয়নার জ্বর হলো কি করে চল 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 বিপিন ডাক্তারের বাড়িতে এক্ষুনি ডাক্তার দেখে ওর জ্বর কমাতে হবে ওষুধ খেতে হবে তাহলে জ্বর বেড়ে গেলে আরো অসুবিধা হবে এই ভাইরাসের জ্বর এখন প্রত্যেকেরই হচ্ছে সারতে একটু দেরি হবে তবে আমি চারটে ওষুধ লিখে দিচ্ছি একটা করে খাইয়ে দেবেন ছেড়ে যাবে একটু সময় লাগবে দেখো ঠাকুমা আয়নার জ্বর এখনো কমছে না আরো যেন জ্বর বেড়ে গেছে ওর চোখটা তো আর খুলছেই না কেমন জ্বরে না তারপর গয়না ঠাকুমাকে নিয়ে সেই শিবের মন্দিরে যায় গয়না তার সমস্ত কথা শিব ঠাকুরের কাছে বলতে থাকে গয়না তুই এত কািস কেন আয়নার খুব শরীর খারাপ ওর খুব জ্বর হয়েছে পাঁচ দিন ধরে ওর জ্বর কমছেই না ওষুধ খেয়েও কমছে না কি করব করবো শিবরাত্রি পুজো আছে ওই দিন তারকেশ্বরের মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আয় দেখবি তোর বোনের শরীর ঠিক হয়ে যাবে জ্বরও কমে যাবে এ শুদ্ধ কাপড়ে যেত হবে কিন্তু পারবি তো আর বাইরে যেত হবে কিন্তু পার তো না মন্দির থেকে বাড়িতে আস বাড়িতে এসে ঠাকুরমা আর বাবাকে ঠাকুরমা সব সমস্ত কথা বলে। এ কয় না তুই যেতে পারবি দূর কিন্তু তারকেশ্বরের মন্দির গয়না তুই একাঠিক যেতে পারবি না বুঝলি আমিও তোর সঙ্গে যাই তা না হলে তোর একটু অসুবিধা হবে

বলে বাবা পাও লাগাও কি সুন্দর গয়না ও তার বাবা কালে বাঘ নিয়ে তারকিশোরের উদ্দেশ্যে রওনা দেয় তারপর বাবা ও মেয়ে শিবের মাথায় জল ঢেলে শিবের আশীর্বাদী ফুল নিয়ে এসে আয়নার মাথায় ছুঁয়ে দেবে তারপর আয়না পুরোপুরি সুস্থ হয়ে যায় তারপর আবার শিব মন্দিরে গিয়ে দুই বোনে মিলে গান করতে থাকে আর পুজো করে তুমি দেবা প্রভু তুমি যে তোমার কৃপায় কত পাবি জলদরে আমাকে করু না করো ও গু ব্রহ্মচারি ওম নম শিবায় নম ওম নম শিবায় নম ওম নম শিবায়